আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম অভয়নগরের প্রাণকেন্দ্র এক নম্বর ইউনিয়ন সুন্দলী বাজার এলাকাধীন প্রাণকেন্দ্রে সনাতন ধর্মীয় ভাইদের মাঝে উপস্থাপনায় নাজিমুদ্দিনের তথ্যচিত্রে। দর্শক সঙ্গেই থাকুন।
জয়ের প্রতীক, জয়ের প্রতীক, শান্তির প্রতীক, উন্নয়নের প্রাচীন ভয়ে সবার মুখে
বেশি আছে লোক।
হ্যাঁ? আসতে ধীরে এটা
তো।
যিনি ক্লাসটা পরিচালনা করেছেন তিনি।
জয়ের প্রতীক, জয়ের প্রতীক, শান্তির প্রতীক, উন্নয়নের প্রাচীন ভয়ে সবার মুখে
হ্যালো,
সবাই বলে আপনাদের জয়ের প্রতীক, জয়ের প্রতীক।
আপনাদের সাথে সাক্ষাৎ করতে আসছি, কারণ আপনার সুন্দরী ইউনিয়নের অধিবাসী, আপনাদের জন্য সাক্ষাৎ করতে আসছি। আমরা আমি অ্যাডভোকেট বাইজিদ হোসাইন, বাংলাদেশের সর্বোচ্চ আদালত মানে হাইকোর্ট অনেকে চেনেন, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যেটা, এই সুপ্রিম কোর্টে আমি একজন আইনজীবী। আমার গ্রামের বাড়ি হচ্ছে জামদিয়া ইউনিয়ন, বসুন্দিয়ার পাশে জামদিয়া ইউনিয়নের আমি সন্তান। আমাকে চরমোনাইয়ের পীর সাহেবদের নাম শুনছেন আপনারা, চরমোনাই হযরত পীর সাহেবদের আমাকে এই আসনে অর্থাৎ যশোর চার আসনে হাত পাখা প্রতীকে আমাকে নমিনেশন দিয়েছে, হাত পাখা প্রতীকে এমপি ইলেকশন করার জন্য। তো আপনাদের কাছে আসছি মূলত সহযোগিতা, সহমর্মিতা। আপনারা যদিও আপনার ভিন্ন ধর্মাবলম্বী, আমরা একটা ধর্ম পালন করি, আপনারা একটা ধর্ম পালন করেন। আসলে আমরা তো একে অপরের প্রতিবেশী, তাই সুযোগ চাই ইনশাআল্লাহ।
বাংলাদেশ
কে আছে দাদা? আছে, ভালো আছেন? অ্যাডভোকেট বাইজিদ হোসেন, ভালো আছেন আপনারা? ভালো আছেন? ভালো আছেন? ভালো আছেন? যে কোনো সমস্যা ইনশাল্লাহ সমাধান করবো ইনশাল্লাহ। হাইকোর্টের মাধ্যমে। হ্যাঁ, ভালো আছেন? অ্যাডভোকেট বাইজিদ, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, আমি সুপ্রিম কোর্টে আছি আইনজীবী হিসেবে।
ভাই।
ভালো আছেন? দোয়া, সহযোগিতা, সমর্থন চাই আমার কাছে। ভালো আছেন? হ্যাঁ, সবার সহযোগিতা চাই, সমর্থন। কথা বলা যায় না মাইক থাকলে। হ্যাঁ, কেমন আছেন? ভালো আছেন?
ও দাদা, দাদা আমাকে একটু তাকাই।
সমর্থন চাই। আমি অ্যাডভোকেট বাইজিদ, ভালো আছেন? হ্যাঁ, আমি ঢাকা ইউনিভার্সিটি পড়াশোনা করেছি। ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, একদম।
ঠিক আছে, আসুন।
সুপ্রিম কোর্টের আইনজীবী।
অনেকে তো এখন থাকুক, এই যে আমার একটা কার্ড আছে, ফোন নাম্বার দেওয়া আছে, আইনি যে কোনো বিষয়ে পরামর্শ ল ডিপার্টমেন্টে।
মেম্বার।
মেম্বার সাহেব ভালো আছেন?
হ্যাঁ, মেম্বার মেম্বার
মেম্বারের টাকা আসলে তো হয়ে যায়।
মেম্বার আগে আবার লাগে।
হ্যাঁ লাগে কিছু। সবাই ভালো আছেন? ভালো আছেন? ফোন দিবেন, মধ্যে কোনো উগ্রতা নাই, আলহামদুলিল্লাহ। ও একটা ইনফরমেশন, ভালো আছেন?
ওই প্রার্থী
আর সেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সুপ্রিম কোর্টের আইনজীবী। তো তিনশো টাকা, তিনশো ছয় টাকা।
ভালো আসে, হ্যাঁ? সময় দিন, সুযোগ দিন আমাদের একটু।
ওই তো ওই
না না ঠিক আছে, ভালো। আপনাদের সহযোগিতা সমর্থন চাই, সহযোগিতা সমর্থন চাই।
ভাই ভাবিরা।
যদি ভবদেহ সমস্যা নিরসনে যাতে করে আমি যদি আমাদের জাতীয় সংসদ না যেতে পারি, অন্তত বাংলাদেশের সর্বোচ্চ আদালতে আপনাদের বিষয়ে কথা বলতে পারি, সে বিষয়ে দোয়া করবেন ইনশাআল্লাহ। দক্ষ, যিনি চাঁদাবাজ চাঁদাবাজি করবেন না, যিনি দখলবাজি করবেন না, দুর্নীতি করবেন না, এরকম একজন ভালো মানুষকে যেন আপনারা জনপ্রতিনিধি হিসেবে যেন পাঠাতে পারেন এবং ভবদহ সমস্যা সহ সার্বিক বিষয়ে যেন আপনাদের কথা আমরা বলতে পারি, এই বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। আর এর বাইরে গিয়ে আমি এখানে মনোযোগ পাই বা না পাই এটা আলাদা বিষয়, কিন্তু কথা হচ্ছে যদি ভবদহ সমস্যা নিরসনে যাতে করে আমি যদি আমাদের জাতীয় সংসদ না যেতে পারি, অন্তত বাংলাদেশের সর্বোচ্চ আদালতে আপনাদের বিষয়ে কথা বলতে পারি, সে বিষয়ে দোয়া করবেন ইনশাআল্লাহ।